নারী সম্মান কি যেন যাত্রা হচ্ছে একটা, এই নারীর সম্মান বিজেপির মুখে বেমানান। কারণ বাংলার মামাটি মানুষ এবং মহিলারা তারা আর পাচ্ছেন না এই অপমানটা নিতে। প্রতিনিয়ত নারী বিদ্বেষ আর প্রতিনিয়ত নারীকে অপমান করা। পশ্চিমবাংলার মহিলারা তিত বিরক্ত তাদের এই সমস্ত। এবং যেমন মাননীয় সাংসদ বললেন, যখন যে এরকম পারবেন আপনি মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, আপনি এই বিদ্বেষ ছড়াবেন, এটা কিন্তু বন্ধ হতে হবে এবং আপনাদেরকে ক্ষমা চাইতে হবে।
বিজেপির যে নারী সম্মান যাত্রা কিছু সময়ের মধ্যে শুরু হবে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। অনুব্রত মণ্ডলের গড়, সেখানে অনুব্রত মণ্ডল যেভাবে বোলপুরের আইসিকে হুমকি দিয়েছেন, বোলপুরের আইসির মা ও স্ত্রীর নাম করে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, সেখানেই এই মন্তব্যকে হাতিয়ার করে নারী সম্মান যাত্রা আজকে শুরু হচ্ছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বোলপুরে ট্যুরিস্ট লজ থেকে। এই কর্মসূচি রাজ্য জুড়ে নেওয়া হবে এবং যেটা শুরু হচ্ছে আজকে বোলপুর থেকে। এই আনুষ্ঠানিকভাবে তা শুরু হওয়ার কিছুক্ষণ আগে বোলপুরে যে পার্টি অফিস, সেখানে পৌঁছন অনুব্রত মণ্ডল। দুটো ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে প্রস্তুতি চূড়ান্ত আর একদিকে কিছুক্ষণ আগের ছবি, দলীয় কার্যালয়ে যখন ঢুকছেন অনুব্রত মণ্ডল সেই মুহূর্তের ছবি। কেষ্ট মন্তব্যকে হাতিয়ার করে কেষ্টগড়ে কেষ্টর বিরুদ্ধেই নারী সম্মান যাত্রা শুরু করতে চলেছেন শুভেন্দু অধিকারী এবং এটা বোলপুর থেকে শুরু হলো, রাজ্য জুড়ে তা হবে। গতকাল এই যাত্রা শুরুর আগে কি বললেন শুভেন্দু অধিকারী দেখুন।
হাজার হাজার মানুষ, পুরুষ মহিলা, যুব ছাত্র, কৃষক শ্রমিক, রাষ্ট্রবাদী জনগণ বোলপুরের রাস্তায় আওয়াজ তুলব। মা বোনেদের সম্মান রক্ষার লড়াইতে বিজেপি অগ্রণী ভূমিকা নেবেন এবং অনুব্রত মণ্ডল যতক্ষণ না জেলে যাচ্ছে আমাদের এ লড়াই চলবে।
অন্যদিকে তৃণমূলের নিউটন অস্বস্তি এই মুহূর্তে দাঁড়িয়ে চরমে। তার কারণ এবারে নিউটন দাস নিয়ে বিস্ফোরক দাবি করেছেন কাকদ্বীপের তৃণমূল পঞ্চায়েতের সদস্য বিপ্লব দাস। তিনি বলছেন দু হাজার এক সালে যখন বনগাঁ সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, অভিবাসন দফতরের হাতে তাকে গ্রেফতার করা হয় এবং সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের সুন্দরবন সাংগঠনিক জেলার বর্তমান সভাপতি দেবাশিস দাস তার জামিনের জন্য তদবির করেন। অর্থাৎ তৃণমূলের অন্দরে নিউটন অস্বস্তি বহু গুণ বেড়ে গিয়েছে। কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, তৃণমূল নেতার মন্তব্যে এই অস্বস্তি বাড়ছে। কিভাবে গৌতম মণ্ডল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিতভাবে বলতে পারবেন। গৌতম,
দেখো শুভ্রজিৎ, বিপ্লব দাস তৃণমূলের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত এইখানকার তৃণমূল সদস্য। তৃণমূল পঞ্চায়েত সদস্য যেটা অভিযোগ যে দু হাজার একুশ সালের শেষের দিকে এই নিউটন দাস যখন এ রাজ্য থেকে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় অভিবাসন দপ্তরের হাতে গ্রেপ্তার হয়, সেই সময় গ্রেপ্তার হয় এবং তারপরে নব্বই দিনের মতো সে জেলে বন্দী ছিল। এই সময় তাকে ছাড়ানোর ব্যাপারে তদবির করেছিল এবং নিয়মিত যাতায়াত করত। এই হচ্ছে দেবাশিস দাস। দেবাশিস দাস তৃণমূল ছাত্র পরিষদের সুন্দরবন সাংগঠনিক জেলা সভাপতি। এই দেবাশিস দাসের সাথে নিউটনের যে সম্পর্ক এবং তার যে সবসময় ঘনিষ্ঠ বৃত্তেই সবসময় থাকতো, সেটা কিন্তু একাধিক ছবিতে পরিষ্কার। এবং যে কথাটা বিরোধীরা বারে বারে বলার চেষ্টা করছিল, এবার কিন্তু বিপ্লব দাস কার্যত বিস্ফোরক সেই মন্তব্য করলো। এবং মন্তব্য শুধু করলোই না, তার আরও কিছু আর্থিক অনৈতিকতার যে দাবি করলেন এই বিপ্লব দাস, এবং বিপ্লব দাস অভিযোগ করলেন এই নিউটন এবং দেবাশিস দাসের বিরুদ্ধে। এই জেল মুক্তির পরে কাকদ্বীপে একটি রেস্তোরাঁ খুলেছিল, সেই রেস্তোরাঁ নিউটনও ছিল এবং অন্য একজন পার্টনার ছিল। সেখান থেকে সেই রেস্তোরাঁ বন্ধ হয়ে যাওয়ার পর আড়াই থেকে তিন লক্ষ টাকা সেই যে পার্টনার ছিল, সেই পার্টনার হরিদাস, তার থেকে কিন্তু এই হাতিয়ে নেয় এই নিউটন, তারপরে চম্পট দেয়। কিন্তু তারপরেও কিন্তু থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি, কারণ নিউটন এতটাই প্রভাবশালী ছিল যে তার যে বৃত্ত ছিল, ঘনিষ্ঠ বৃত্ত, যেহেতু রাজনৈতিক নেতারা ছিলেন, তারপরে কিন্তু থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি। এর ফলে যেটা হচ্ছে যে আজকে শুধু নিউটনের ঘটনা প্রকাশ্যে এসেছে, তাই এখানকার মানে প্রবীণ মানুষেরা বলছেন, এখানকার বাসিন্দারা বলছেন, এরকম অনেক নিউটন এখনো কাকদ্বীপের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে।